দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার 18 এপ্রিল 2025। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। তবে আজকে দেখতেছি যে আমদানি কিন্তু একেবারে কম, বৃষ্টির কারণে কিন্তু আমদানি একেবারে কম দেখতেছি আমরা। তবে দাম কেমন যাচ্ছে আমরা সেই তথ্যই একটু দিব, কম না বেশি যায় একটু সেই তথ্যই দিব। আচ্ছা, তাহলে আমরা এই যে এই পাশে দুইটি দেখতেছিলাম,
এ দালাল থাকি
মাশাল্লাহ। এই যে দেখছেন যে কোয়ালিটি ফুল একটা কিন্তু। এ রব্বানি ভাই, এইটার দাম কত ভাই? হ্যাঁ, চাওয়া দাম 72। কাস্টমারে কেমন কি বলছে ভাই?
66 বন্ধু বলছে ভাই।
66। আচ্ছা, চাওয়া দাম 72, 66,000 টাকা কাস্টমারে বলছে। রব্বানি ভাই, বয়স কেমন আসবে? হ্যাঁ, 6 মাস বয়স আসবে না? 6 মাস বয়স আসবে। কত কি হলে দিবেন বলেন, ফিক্স দাম বলেন।
ভাই আর 500 1000 উঠে দিয়ে দেবো ভাই, বাজার দেখা শেষ আজকে, পানির জন্য বাজার খারাপ তো।
আচ্ছা, বাজার দেখা শেষ, 66 বলে, আর কিছু 500 থেকে 1000 টাকা হলেই দিয়ে দিবেন। আচ্ছা, এইটা কিন্তু। আর ওইটা কত রব্বানি ভাই? এটা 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 62।
না 62 দাম ভাই,
আচ্ছা, এইটা কত দিবেন বলেন? হ্যাঁ,
58 হলে বিক্রি হবে ভাই, 56 পর্যন্ত দাম বলে।
এই যে 56 পর্যন্ত দাম বলে, 58 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা 58। আচ্ছা, এটা 58,000। তাহলে সবসময় তো এরকম থাকে না আপনার? একটু যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই।
01819 261495।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তাহলে আমরা যে এই পাশে শাওন ভাই ভালো আছেন? আর দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান। আচ্ছা শাওন ভাই, এটা কত ভাই? এটা চাওয়া দাম 54। বয়স কেমন আসবে শাওন ভাই? 4 মাস বয়স আসবে। চাওয়া দাম 54,000। কত পাইছেন ভাই সর্বোচ্চ বাজারে? 50-51 বলে। 50-51 বলে এইটা। আচ্ছা এটা ফিক্স দাম বলেন, কত দিবেন বলেন?
52 হলে দেওয়া যাবে।
52। আচ্ছা এটা 52,000 টাকায় বিক্রি হবে। এইটাও একটা 60 বছর। আর ওইটা
এটা চাওয়া দাম 72।
চাওয়া দাম 72। এইটা একটু বড় তো দেখতেছি, চাওয়া দাম 72।
হ্যাঁ বড়,
দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান। হ্যাঁ
এই আস্তে আস্তে আস্তে।
এইটা কত কি হলে দেওয়া যাবে ভাই?
68 হলে দিতে পারবো।
আচ্ছা এটা 68। এইটা তাহলে 68। এটার বয়স কেমন আসবে?
এটা 6 মাস, 6 মাসের ওই পাশে যাবে।
6 মাস বয়স আসবে। 68,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা এটা। আচ্ছা আপনার কাছে তো সবসময় আমরা দেখি এরকম।
আরো একটা আছে, এখানে একটা আছে গরু।
ও আচ্ছা বড় আছে একটা।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শাওন ভাই এটা এটা আচ্ছা শাওন ভাই এটা কত দিবেন বলেন? এটা কত হলে দিবেন বলেন? 78। আর বেচা বিক্রি 75,000। আচ্ছা তুলতেছি, এটা 75,000 টাকা হলে বিক্রি হবে।
বুঝতে পারছেন, ওইটা রাখাল।
ওটা আপনার রাখা লাগে। আচ্ছা তিনটাই আছে না আরও আছে?
আরো একটা আছে ভিতরে, ওটা বিক্রি হয়ে গেছে, ওইটা দেখাবো না।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ওটা বিক্রি।
আচ্ছা আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
01917032687।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে আমার কোনো দর্শক এরকম গরু সংগ্রহ করতে পারবে।
জি জি পারবে।
আচ্ছা ছোট ভাইয়া, এটা পাকড়াটা কত চাও? এটা এটা
টাকার দাম চলে 68 ভাই।
68। কত পাইছো দাম হাটে? কত বলে?
আরে 52 পর্যন্ত বলে ভাই।
52 পর্যন্ত বলে। আচ্ছা 52 পর্যন্ত দাম বলে। আচ্ছা কত টার্গেট ছোট ভাই?
একবার গেলে 55,000 হলে বিক্রি হবে ভাই।
একবারে 55।
মানুষ যাই যা সিজার বাটটার কথা কই ভাই, যে যা তো সিজার এই দাম রাখ, একবারে করে দাম হলে 55,000 টাকা ভাই।
55। একটু সরো সরো, দেখি করেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আচ্ছা
অন্যান্য মানুষ দেখ, অন্যান্য মানুষ ভিডিওর দাম বাদ দেয়, 50-এর করে দাম 65 চাই নাম্বার দেয়, ভালো কাজে যাদের বাচ্চা হলে হয়।
আচ্ছা আচ্ছা
বাচ্চা কোয়ালিটি ভালো না, বাচ্চার দাম দেওয়া লাগবে ভাই 55,000 টাকা।
আচ্ছা এটা 55। আচ্ছা 55,000 টাকা হলে এইটা বিক্রি হবে। ঠিক আছে ছোট ভাই, ধন্যবাদ।
এটা গরু, এটা গরু।
আচ্ছা আমরা দেখি এই পাশেও বেশ কিছু দেখতেছি আমরা, বেশ বড় সাইজের। সবুজ ভাই ভালো আছেন? দুইটাই আছে ভাই। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে ভাই? 5-6 মাস আসবে। একটু পিছাই দিবেন? হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, হাতটা সরান, হাতটা সরান। আচ্ছা এই জোড়াটা কত হলে দিয়ে দেওয়া যায় বলেন তো? ফিক্স দাম বলে দেন। চাইছেন 150, যেটা বিক্রি করবেন ওইটা বলেন।
1,35,000। আচ্ছা, আপনি একটু সরেন দেখি আমরা। আচ্ছা, 1,35,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। সেরা মানের দেখি, এটা দেখান তো ভাই। আচ্ছা, 1,35,000। সবুজ ভাই একটু কম বেশি করা যাবে না? আচ্ছা, আপনার একটু নাম্বার দেন তো ভাই।
01978326035।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই এটা কত ভাই দিবেন, বিক্রি করবেন? 75। আচ্ছা, এটা 75,000 টাকায় বিক্রি হবে। 75,000। আচ্ছা, আমরা দেখি দেখি দেখি। এইটা কত? এইটা এইটা এই দুইটা কত দিবেন? এই দুইটা? হ্যাঁ,
1,10,000 চাচ্ছি,
চাওয়া দাম 1,10,000। আর বেচা বিক্রি কত? 1,03,000। আচ্ছা, 1,03,000 এই দুইটা। 1,03,000 টাকায় এই দুইটা বিক্রি হবে। আচ্ছা, 1,03,000। তো দেখেন দর্শক যে আমদানি কিন্তু একেবারে কম দেখতেছি আমরা। আচ্ছা, আমরা এই পাশে যাব, এই পাশে একটা বড় সাইজের দেখতেছি। চাচা এটা কত? 72। কাস্টমার কত দেয় দাম চাচা? এত কম বলে? কত বিক্রি করবেন চাচা? জেনুইন তথ্যটা দেন। 60। আচ্ছা, 60,000। তো দর্শক শুনলেন, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।